কথায় আছে, ভুল ট্রেনে উঠে পড়লে তার পরের স্টেশনে নেমে পড়ুন। যত দেরিতে নামবেন ফেরার কষ্টটাও তত বেশি পাবেন। মিথ্যে ভালোবাসার গল্প শুনতে শুনতে আমি ভুলেই গিয়েছি সত্যিকারের ভালোবাসা কেমন হয়। সত্যিকারের ভালোবাসা একটি শূন্য বা ভেঙে যাওয়া হৃদয়কে পূর্ণতা দান করতে পারে, আবার মিথ্যে ভালোবাসা পূর্ণ হৃদয়কে ভেঙে ছারখার করে দিতে পারে। তাই ভালোবাসার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পর্কে থাকাকালীন সময়ে সজাগ থাকতে হবে। সম্পর্ক কেমন যাচ্ছে, কেমন চলছে সেটি চিন্তা ভাবনা করতে হবে। মিথ্যে ভালোবাসা চেনার উপায় জানতে হবে। সত্যিকারের ভালোবাসা চেনার উপায় বা মিথ্যে ভালোবাসা চেনার উপায় সম্পর্কে জানবো এবার। সম্পর্ক একদিনের ব্যাপার নয়, অনন্ত জীবন একসাথে অতিবাহিত করার ব্যাপার। এত ত্যাগ, এত কিছু তো শুধুমাত্র মনের মানুষটিকে কাছে পাওয়ার জন্য, থাকার জন্য। আর প্রেম ভালোবাসার মতো আবেগীর ব্যাপারে ছেড়ে চলে যাওয়ার তো প্রশ্নই আসে না। সঙ্গী বা সঙ্গিনীর সাথে থাকার ন্যূনতম ইচ্ছা থাকলেও মানুষ কখনো ছেড়ে যাওয়ার ভয় দেখায় না। সম্পর্কে যদি এমন কিছু হুমকি প্রায়ই আপনাকে দিয়ে থাকে, তাহলে ধরে নিতে পারেন সে একদিন ছেড়ে চলেই যাবে। কারো মনে বিন্দু পরিমাণ ভালোবাসা থাকলেও প্রতিনিয়ত ছেড়ে যাওয়ার ভয় দেখাবে না। তাই এক্ষেত্রেও ধরে নিতে পারেন এটি মিথ্যে ভালোবাসা। সুখে দুঃখে আনন্দে বেদনায় পরিবারের আমি তোমার তুমি আমার, এই হয় সম্পর্ক শুরুর স্লোগান। কিছু বাস্তবতা বোঝা যাবে বাস্তবেই। খেয়াল করলে বুঝবেন যারা আপনার ভালো চায় তারা কখনোই আপনার বিপদে স্থির থাকতে পারবে না। আপনার যে কোনো শারীরিক অসুস্থতায় তারা অস্থির হয়ে যাবে। কিন্তু আপনার প্রতি যাদের ভালোবাসা নেই তারা আপনার বারবার বা কয়েকদিন পরপর অসুস্থ হওয়াটাকে স্বাভাবিকভাবে নিতে পারবে না, বরং বিরক্তি হয়ে উঠবে। তাই মনে রাখবেন যে আপনার অসুস্থতায় বিরক্ত হয় তার মনে আপনার জন্য ব্যাপক ভালোবাসা স্থান পেয়েছে। যদি সমমর্মী দেখছেন তাহলে এটি কেবলই অভিনয়। এক গবেষণায় জানা গেছে, প্রেমের শুরুতে বা প্রেমে পড়ার পর প্রেমিক প্রেমিকা গড়ে 4 থেকে 6 ঘন্টা একসাথে কাটায় বা একে অন্যের ব্যাপারে চিন্তা করে কাটায়। যেখানে এত সেরাটোনিন, এত মনোযোগ, সবকিছু একদিকে আর প্রেমিক প্রেমিকা আরেকদিকে, সেখানে সময় কাটাতে অনীহা থাকবে? অসম্ভব। নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে। আপনাকে বুঝতে হবে কিংবা বলা যেতে পারে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে যে আপনার ভালোবাসার মানুষটি আপনাকে সত্যিকারের ভালোবাসেন না। আপনি নিজে যেভাবে ফিল করেন সেই মানুষটি একদমই তা করেন না। তার মিথ্যে ভালোবাসার জালে আপনি বন্দী হয়ে আছেন। যে মানুষটিকে আমরা সম্মান করি, মন থেকে ভালোবাসি, তাকে কি অন্যদের কাছে লুকিয়ে রাখব নাকি পরিচয় করিয়ে দিব? ভালোবাসার মানুষ সবার কাছেই আলাদা, অনন্য। প্রেমিক বা প্রেমিকার মনে হাজারো ভাবনা আসে। সে তার মনের মানুষটিকে ভালোবাসার মানুষ নিয়ে যে সুখে আছে এটা পৃথিবীকে জানিয়ে দিতে চায়। ভালোবাসা কেমন হয় এটি আমাদের জন্য, কিন্তু এই জানা জিনিস অজানাও থেকে যেতে পারে যদি সবকিছুই মিথ্যে হয়। ভালোবাসা বোঝার উপায় যদি ভুল হয়।
যদি কোনো প্রেমিক বা প্রেমিকা যৌক্তিক কারণ ছাড়া তার পার্টনারকে অন্যদের থেকে আড়ালে রাখতে চায়, গোপনীয়তা রক্ষা করতে চায়, পরিচয় করিয়ে দিতে না চায়, তাহলে ধরে নেওয়া যায় এই ভালোবাসা মিথ্যে ভালোবাসা। মিথ্যে ভালোবাসা চেনার উপায় বা ভালোবাসা পরীক্ষা করার উপায়গুলোর মধ্যে অতিরিক্ত প্রাইভেসি বা গোপনীয়তা রক্ষা পরিষ্কার করে দেয় এটি মিথ্যে ভালোবাসা। আসলে সত্যিকারের ভালোবাসা এত ব্যাকরণ মানে না। সত্যিকারের ভালোবাসা লুকিয়ে থাকতে চায় না, এটি সবসময় প্রকাশিত হতে চায়, কখনো আবেগে, কখনো সচেতনতায়। তাই পার্টনার যদি পরিচিত বলে বন্ধুদের মাঝে পরিচয় করিয়ে দিতে ইতস্ত বোধ করে, তাহলে বুঝে নিতে হবে এটি মিথ্যে ভালোবাসা। বর্তমান সময়ে হয় না এমন কিছুই নেই। সত্যিকারের ভালোবাসা যেমন অভাব নেই, তেমনি মিথ্যে ভালোবাসা কম নেই। মেয়েরা যত ভালোবেসে সম্পর্ক করে তার বেশি তার একাকিত্ব কাটানোর জন্য, টাইম পাস করার জন্য সম্পর্ক করে থাকে। সম্পর্কগুলো গড়তে যেমন সময় লাগে না, তেমনি ভাঙতেও সময় লাগবে না। নিছক ছলনা মাত্র, প্রতারণাও। দুজন মানুষ যখন একসাথে থাকার দৃঢ় প্রত্যয় নিয়ে সম্পর্ক শুরু করে, তখন তাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকবে, এটাই যুক্তিসঙ্গত। কিন্তু কোনো কারণে যদি এমন না হয়ে প্রেমিক প্রেমিকা আপনাকে আপনার প্রাপ্য সম্মান না দিয়ে বিভিন্ন সময়ে অন্যদের কাছে ছোট করে, তাহলে বুঝে নিতে হবে এটি সত্যিকারের ভালোবাসা নয়, এটি মিথ্যে ভালোবাসা। মিথ্যে ভালোবাসা চেনার উপায় হিসেবে কোনো ঘটনা যদি আপনার সাথে প্রতিনিয়ত ঘটে, তাহলে এখনই সতর্ক হয়ে যাবেন। সত্যিকারের ভালোবাসায় ভালোবাসার মানুষটিকে ছেড়ে এক মুহূর্ত থাকা অসহনীয় ব্যাপার হয়ে যায়। কোনো কারণে যদি এই ছন্দে বাধা আসে, যদি হারিয়ে যায়, মন যদি উঠে যায়, আবেগ যদি কাজ না করে, তাহলেই কেবল প্রিয়জন হয়ে যেতে পারে প্রয়োজন, শুরু করে দিতে পারে অবহেলা। এই অবহেলার শিকার যারা হয়েছেন তারা ভালোভাবেই অবহেলার কষ্ট অনুমান করতে পারবেন। আমাদের সচেতনভাবে সবসময় সঙ্গী সঙ্গিনীর সাথে মার্জিত সুন্দর আচরণ করতে হবে, যেন কোনোভাবেই আমাদের আচরণে কষ্ট না পায়। অন্য কোনো কারণে যদি পার্টনার অবহেলা করে, সেটির জবাব আল্লাহর কাছে দিবে। দোষী যেই হোক, অবহেলা যদি করা শুরু করে তাহলে এটি খুব পরিষ্কার হয়ে যায় সত্যিকারের ভালোবাসা নয়। তাই যখনই দেখবেন আপনি পারস্পরিক সম্পর্কে অবহেলার শিকার হচ্ছেন, ধরে নেবেন এটি মিথ্যে ভালোবাসার কারণ। এটিও মিথ্যে ভালোবাসা চেনার উপায়। বিশ্বাসের বলয়ে মূলত সম্পর্কগুলো তৈরি হয়। একজন আরেকজনের বিশ্বাস, যদি কোনো পরিস্থিতিতে এই বিশ্বাসে ফাটল ধরে, তাহলে পুনর্বিশ্বাস করা খুবই কঠিন হয়ে যায়। এসব বিষয়গুলো দেখলে শুরুতেই কেটে পড়ুন, নয়তো সময় যত গড়াবে ফেরার কষ্টটাও ততই বাড়বে।